হ্যালো মাই ডিয়ার গাইস আসসালামু আলাইকুম উসমান সাহাল মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম আশা করি আল্লার রহমত আপনারা সবাই ভালো আছেন বন্ধুক আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ভিটামিন সি এর অভাব পূরণ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে স্কারভি রোগ দূর করে ঠান্ডাজনিত রোগ প্রতিরোধ করে মুখের রুচি বাড়ায় এবং দেহের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ ও সবল রাখে এমন একটি ট্যাবলেট এবং ট্যাবলেটের নাম দাম গ্রুপ বা জেনরিক নাম প্রস্তুতকারক কোম্পানির নাম খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ ভিটামিন সি এ অভাব পূরণ করতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে স্কারপি রোগ দূর করতে ঠান্ডাজনিত রোগ প্রতিরোধ করতে মুখের রুচি বাড়াতে এবং দেহের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ ও সবল রাখতে আমরা যে ভিটামিন সি ট্যাবলেটটি খেতে পারি তার নাম হচ্ছে ভাইটাল সি আড়াইশো বা পাঁচশো এমজি কিউএল ট্যাবলেট এটির গ্রুপ বা জেনরিক নাম হল অ্যাসকারবিক অ্যাসিড এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইউনিমেট ইউনি হেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড ভাইটাল সি আড়াইশো এম জি এর প্রতি বিশ ট্যাবলেটের দাম এক টাকা নব্বই পয়সা এবং ভাইটাল সি পাঁচশো এম জি ট্যাবলেটের প্রতি বিশ ট্যাবলেটের দাম তিন টাকা পঞ্চাশ পয়সা এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন এক থেকে দুইটি করে ট্যাবলেট অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে এই ট্যাবলেটটি খাওয়ার পর তেমন কোনো সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা না গেলেও স্বাভাবিকভাবে ডায়রিয়া মাথা ব্যথা ইত্যাদি হতে পারে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এই ওষুধটি খাওয়া যেতে পারে তবে অধিক মাত্রায় না খাওয়া ভালো এবং খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে খেতে হবে অর্থাৎ যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে এই ওষুধটি আলো তাপ থেকে দূরে ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে এবং যে কোনো ওষুধ ক্রয়ের পূর্বে অবশ্যই ওষুধের উৎপাদন তারিখ এবং ম্যাদ উত্তীর্ণ তারিখ দেখে নিতে হবে ধন্যবাদ